সামনেই লোকসভা নির্বাচন, আর মোটামুটি সব আসনেই প্রার্থী দিয়ে ফেলেছে মোটামুটি প্রত্যেকটা রাজনৈতিক দলই। বিজেপির কিছু আসনে প্রার্থী এখনও বাকি আছে, তবে কয়েকটা হেভিওয়েট কেন্দ্র আছে যেই কেন্দ্রের দিকে তাকিয়ে রয়েছে গোটা রাজ্যবাসী। তার মধ্যে অন্যতম হচ্ছে বহরমপুর কেন্দ্র। বহরমপুরে কি হতে চলেছে তা নিয়ে কৌতূহলের শেষ নেই, কারণ ওখানে এবার ত্রিমুখী লড়াই। অন্যবার ওখানে অধীর রঞ্জন চৌধুরী একাই রাজ করেন, জিতে যান, কিন্তু এবার প্রতিপক্ষ অনেক কঠিন। সেখানে যেমন বিজেপি শক্তিশালী, সেরকমভাবে শক্তিশালী তৃণমূলও। তৃণমূল ওখানে মুখ করেছে তারকা ক্রিকেটার ইউসুফ পাঠানকে। অন্যদিকে বিজেপি ওখানে প্রার্থী দিয়েছেন, কাকে দিয়েছেন? নির্মল সাহাকে, যিনি একজন বিশিষ্ট ব্যক্তি। এখন অধীর রঞ্জন চৌধুরী বা ইউসুফ পাঠান কি জিততে পারবে বিজেপিকে হারিয়ে? TV9 বাংলার পিপলস ইনসাইট এবং পোল স্ট্র্যাটের জনমত সমীক্ষা বলছে বহরমপুরে বিজেপি প্রার্থী নির্মল সাহা পেতে পারেন 31.13%, অর্থাৎ 13% ভোট। তিনিই জয়ী হবেন বলছে সমীক্ষাতে। এও জানানো হচ্ছে এই কেন্দ্রে দ্বিতীয় স্থানে থাকবেন তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান, পাবেন 31.02% ভোট। বহরমপুরে লাগাতার ভোটে জিতে আসা প্রদেশ কংগ্রেস সভাপতি এবার তৃতীয় স্থানে শেষ করবেন বলে জানাচ্ছে সমীক্ষা, পাবেন মাত্র 27.35% ভোট। অর্থাৎ এই সমীক্ষা যদি মিলে যায় তাহলে সেক্ষেত্রে অধীর এবং তৃণমূল দুজনাই ধাক্কা খাবে বিজেপির প্রার্থীর কাছে। আর এতদিন পশ্চিমবঙ্গে অন্তত একটা কি দুটো আসন জিতত কংগ্রেস, এবার সেই পরিসংখ্যানও চেঞ্জ হতে চলেছে। আর অধীর যদি জিততে না পারে তাহলে সেক্ষেত্রে ভবিষ্যতে কপালে দুঃখ আছে উনার।